জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। দক্ষিণা সম্বন্ধে কথা উঠল। শ্রীশ্রীঠাকুর, আমি রাস্তায় চলতে চলতে তখনই যদি গুরু পাই, আর সঙ্গে আর কিছু না থাকলে আমার গায়ের জামাটা খুলে যদি দক্ষিণা দেই তাতেই হয়। আমার কাছে আর কিছু নেই, রুমালটা আছে, তাই দিলাম। প্রাণ থেকে যা দেওয়া যায় তাই দক্ষিণা। তবে দক্ষিণা দেওয়ার বেলায় সাধ্যকে সংকুচিত করতে নেই, প্রাণ খুলে দেওয়াই ভালো। আর এইটি বোধে আনা চাই যে আমার যা কিছু সবই গুরুর, তন মন ধন সবই তাঁর। কেশবদা, সবাইকেই কি দীক্ষা দেওয়া যায়? শ্রীশ্রীঠাকুর, কারো আন্তরিক টান যদি হয়, কেউ যদি নাম চায়, তাকে দীক্ষা না দেওয়া পাপ। কারণ হিন্দুরা এটাকে এলিক্সার অফ লাইফ অর্থাৎ জীবনের অমৃত বলে মনে করে। কেশবদা, সবাইকে নিয়ে কি চলা যায়? শ্রীশ্রীঠাকুর, মানুষ ডিফারেন্ট টাইপ অর্থাৎ নানা ধরনের, কাউকে বাদ দেওয়ার জো নেই। হিসেব করে প্রত্যেককে যথাযথ স্থানে লাগিয়ে তাকে ইউজফুল অর্থাৎ কাজের উপযোগী করে তুলে একটা সিস্টেম অর্থাৎ বিধান গড়ে তোলা যায়। ওর মধ্যে সবই লাগে। মানুষ যদি ট্রেচারাস অর্থাৎ বিশ্বাসঘাতক না হয়, তার যোগ্যতা যত কমই থাক তাকে কাজে লাগাতে অসুবিধা হয় না। নিজের অভ্যাস এমন করে তুলতে হয় যাতে বিভিন্ন প্রকৃতির লোক তোমার কাছে শেল্টার অর্থাৎ আশ্রয় পায়, তাহলেই লোককে দানা বেঁধে তোলা যায়। কেশবদা, অনেককে দেখা যায় সাংসারিক উন্নতি করতে গিয়ে ওর মধ্যেই একেবারে জড়িয়ে পড়ে, অন্য কোনো দিকে তার মন দিতে পারে না। শ্রীশ্রীঠাকুর, unrepelling attachment to the ideal অর্থাৎ ইষ্টে অচ্যুত অনুরাগ না থাকলে সবই হাউই বাজির মতো হয়, উন্নতি স্টেডি অর্থাৎ স্থায়ী হয় না। নিজের চরিত্রের ভিতর অসামঞ্জস্য দেখা দেয়, তাতে সব দিককার সামঞ্জস্য করে চলতে পারে না।
একদিক সামলাতে গিয়ে আরেকদিক বেসামাল করে ফেলে। আমার কথা হলো, first be initiated, come unto me, do accordingly and everything will be added unto you. First be initiated, come unto me, do according, accordingly and everything will be added unto you. প্রথমে দীক্ষিত হও, আমার কাছে এসো, সেইভাবে করো এবং সবই তুমি পাবে। জয় গুরু।